উত্তরবঙ্গে বানভাসী পরিস্থিতি। আবহাওয়া দপ্তরের পূর্ব নির্ধারিত সময়ের আগেই বর্ষা এসেছে ডুয়ার্সে। বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে সিকিম ভুটানের বিস্তীর্ণ এলাকায়। ধস নেমেছে একাধিক এলাকায়, অবরুদ্ধ হয়েছে পথ, বিপাকে পর্যটকরা। এই পরিস্থিতিতে তিস্তার জল ক্রমশ উঠেছে ফুলে ফেপে। তবে গত বছরের বন্যা পরিস্থিতি থেকে শিক্ষা নিয়ে ইতিমধ্যেই সতর্ক মালবাজার মহকুমার অন্তর্গত টোটগাঁও প্রশাসন। মূলত জেলা প্রশাসনের নির্দেশে সতর্ক সকলেই। প্রশাসনের তরফে নির্দেশ মিলেছে খাদ্য সামগ্রী ও অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র মজুত করবার। দুর্যোগ পরিস্থিতি মোকাবিলার জন্য প্রস্তুত পাহাড়ি এলাকাগুলি। ফোনে জানালেন বাগরাকোট গ্রাম পঞ্চায়েতের প্রধান পুনম লোহার। বিপদ বাড়লে বাসিন্দাদের সুরক্ষিত স্থানে পৌঁছে দিতে পরিচ্ছন্ন রাখা হয়েছে স্থানীয় প্রাথমিক স্কুলও।
अभी हम लोग पूरा सतर्क है। उधर रेस्क्यू टीम भी अलर्ट करके रखे हुए हैं। जैसे वहाँ पर कुछ भी होता है तो हम लोग उनको दूसरे जगह पे शिफ्ट कर देंगे। प्राइमरी स्कूल है, वहीं पे शिफ्ट करेंगे। लेकिन अभी शिफ्ट करने के लिए ऐसा कुछ बात है नहीं, सब नॉर्मल है अभी।
তবে অবিরাম বৃষ্টি আর তিস্তার বানভাসী রূপ কখন বিপর্যয় নিয়ে আসবে তা চিন্তা করেই দোমোহিনী থেকে মেখলিগঞ্জ হলুদ সতর্কতা জারি করেছে জলপাইগুড়ি সেচ দপ্তর। চলতি বছরে এই প্রথম সতর্কতা জারি তিস্তা নদী সংলগ্ন একাধিক এলাকায়। মূলত গজলডোবার তিস্তা ব্যারেজ থেকে এদিন দফায় দফায় জল ছাড়ায় তিস্তার জলস্তর বৃদ্ধি পেতেই সতর্কতা জারি হয়। তবে আতঙ্ক যেন পিছু ছাড়ছে না বাসিন্দাদের।
হচ্ছে আপনার মেখলিগঞ্জ থেকে বাংলাদেশ বর্ডার, সেটা 2:15-তে পড়েছে।
হ্যালো,
সেই সময় গেজ ছিল।
হ্যাঁ নমস্কার। আর তিস্তা ব্যারেজ থেকে কি জল ছাড়া হয়েছে?
জল ছাড়া হয়েছে? হ্যাঁ, জল ছাড়া হয়েছে। আমি আপনাকে দুটো ডিসচার্জ বলছি।
হ্যাঁ
ওরা দুপুর 12টার সময় ছেড়েছিল 3010.25 কিউমেক, সেটা এখন কমে কমে 3টের সময় এসছে 2844.12 কিউমেকে।
হ্যাঁ, এখানে স্যারের কাছে আমি। হ্যাঁ।
এখন এই সামান্য তো বর্ষা এখন আসেনি, তবুও যে হারে জল বাড়ছে, আমরা বাচ্চা কাচ্চা নিয়ে, গবাদি পশু নিয়ে এবং ঘর বাড়ি নিয়ে খুব আতঙ্কে আছি দাদা।
আতঙ্ক তো আছেই, শুনেছি পাহাড়ে ধস পড়েছে, তার কারণে জল বেশিরভাগই আসতেছে আজকে। একটু সময়ের মধ্যেই অনেক জল হয়ে গেছে।
এলাকা জুড়ে স্থানীয় প্রশাসনের তরফে শুরু হয়েছে মাইকিং। বন্যা পরিস্থিতির তৈরি প্রমাদ গুনছে তিস্তা নদী সংলগ্ন বিবেকানন্দ পল্লী, সুকান্তনগর, সারদাপল্লী সহ বিস্তীর্ণ এলাকার মানুষ। এই পরিস্থিতিতে দুর্যোগ রুখতে প্রশাসনের সহায়তায় পরিবার নিয়ে গ্রামবাসীরা আদৌ প্রাণে বাঁচবেন তো, নাকি আবার বিপর্যয় ঘরছাড়া হবে একাধিক পরিবার? প্রশ্ন থেকেই যায়। ঝিলাম দেব তিতাস পালের রিপোর্ট, Calcutta news.